সাহেববাবু, সব ঠিক হয়ে যাবে, আপনি একদম চিন্তা করবেন না। আমি
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
এই দেখুন, কম্পিউটার অন হয়ে গেছে। এবার আমরা এর ভিতর থেকে ফুটেজ চেক করে আপনাদের সামনে দেখাচ্ছি, তাহলে পরিষ্কার হয়ে যাবে যে আবির নির্দোষ। এর মধ্যে তো ভিডিওই নেই।
কিন্তু এটা কি করে হতে পারে?
দেখুন, এই সমস্ত পিকচারগুলো, এগুলো আমার নয়, এগুলো সমস্ত মিথ্যে ছবি। আমি এরকম কিছুই করিনি।
আমি জানতাম এই মেয়েটা চুপ করে থাকবে না, তাই আমি আগেই আসল ফুটেজটা ডিলিট করে এগুলো বসিয়ে দিয়েছি।
দেখুন, সত্যিটা সামনে এসেই গেল। আপনি নিজেই নিজের পায়ে কুড়ুল মেরেছেন। তাহলে মিসেস তোমার, আপনি তো নিজে মনে করেন যে আপনার স্বামী দোষ করেছে। এই মানুষটার তো এখন জেলের ভিতরে থাকার কথা।
দেখুন, আমি কিছুই করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি কিছুই করিনি, আর এই সমস্ত ছবিগুলো আমার নয়।
প্রমাণ সবার সামনে এসে গেছে স্যার। এবার তো আপনি মিথ্যে বলাটা বন্ধ করুন। ক্যামেরাম্যান আপনার সব কিছু রেকর্ড করে নিয়েছে।
আবির তো বললো আপনাদের এসব সত্যি নয়।
এই প্রমাণটা আমি পুলিশের কাছে অবশ্যই দেব। ওই মেয়েটার ন্যায় পাওয়া দরকার। চলো।
এসব কি করছেন আপনারা?
দাঁড়ান, দাঁড়ান, আমার কথা শুনুন।
কোথায় যাচ্ছেন? দাঁড়ান।
এইবার পুরো পৃথিবী জানতে পেরে যাবে যে আবির ওই মেয়েটার সম্মানহানি করার চেষ্টা করেছিল। বেচারি আবিরকে বাঁচাতে গেছিল, উল্টে ও নিজেই ওকে ফাঁসির দড়ির কাছে পৌঁছে দিল।
দাঁড়ান দাঁড়ান, আমি বললাম না সাহেব বাবু নির্দোষ। ওই ছবিগুলো ওগুলোকেও বদলে দিয়েছে। আমার কথা বিশ্বাস করুন।
আপনি সরে যান আমাদের সামনে থেকে, এই ফুটেজটা আমাদের পুলিশকে দিতে হবে।
না, আপনাকে যেতে দেবো না আমি। এই ফোনেই আছে তো, দিন।
আরে এটা কি করলেন আপনি?
আপনাদের কাছে আর দেওয়ার মতো কোনো প্রমাণ নেই। ডাক্তার ম্যাডাম।
কি ধরনের মেয়ে তুমি? তুমি কি আবিরের স্ত্রী নাকি ওর শত্রু? দেখলে কি করেছ? আরে আমার ছেলেটাকে কেন তুমি শেষ করে দিতে চাইছো বলো? যদি তুমি জানতে এই সমস্ত কিছু দিব্যার ঘরে হয়েছে, তাহলে আমাকে এসে বলতে, আমি আমার ছেলেকে বাঁচানোর জন্য কিছু তো করতাম। কিন্তু না, সবকিছু তোমাকেই করতে হবে। দেখলে এত বড় সিদ্ধান্ত নিলে আর তার পরিণামটা কি হলো? দেখলে কি হয়েছে তোমার জন্য?
আমি এত কষ্ট করে আবিরের বেইল করার ব্যবস্থা করলাম আর তুমি সব নষ্ট করে দিলে। কি দরকার ছিল তোমার এসব করার বিধি?
বিধি বৌমা, তুমি ঠিক কাজ করনি। তুমি সরল, দেখো পৃথিবীটা বড় জটিল, তোমার এসব করা উচিত হয়নি। অন্তত আমার সঙ্গে আলোচনা করতে পারতে।
মা, এতে বিধির কোনো দোষ নেই। দেখো, বিধির কোনো দোষ নয়, ভুলটা আমারই। আমি না বললে বিধি এরকম করতোই না।
আবির, কি দরকার ছিল তোমার বিধিকে এসব বলার? আমি এখানে দিন রাত উকিলের অফিসের সামনে যাচ্ছি তোমাকে বেইল করানোর জন্য, আর তুমি এদিকে এসব করছো। তুমি এটা ভুলে যেও না যে দিব্যা ওর বন্ধু, হতে পারে যে ও ওর সাথে মিলে আছে।
একদম ঠিক বলেছ ত্রিশলা, এই দুজন নিশ্চয়ই একসঙ্গে আছে। এই দুটো মেয়ের জন্যই আবিরের জীবনের এই দুর্দশা।
না ডাক্তার ম্যাডাম, আমি এরকম চাইনি, বিশ্বাস করুন আপনি।
অনেক হয়েছে তোমার নাটক, আর একটা কথাও তোমার আমি শুনব না। যতদিন আবিরের এই কেসটা চলছে আমি তোমার মুখ পর্যন্ত দেখব না, কারণ তোমার মিথ্যে শুনতে শুনতে আমি হাঁপিয়ে গেছি।
একটাই রাস্তা আছে,
ডাক্তার ম্যাডাম,
এই বাড়ির থেকে বেরিয়ে যাও।
ডাক্তার ম্যাডাম বিশ্বাস করুন আমার কথা।
মা দাঁড়াও।
তুমি একটা কথাও বলবে না, তোমাকে আমার মাথার দিব্যি। আজকে আমি যা করবো সেটা করেই ছাড়বো। এই মেয়েটা এখন আর এখানে থাকবে না, ওকে এখান থেকে যেতেই হবে।
না ডাক্তার ম্যাডাম দেখুন, আমি দিব্যার বন্ধু বটে, কিন্তু আমি ওর সঙ্গে এই ষড়যন্ত্রে সামিল নই, বিশ্বাস করুন। আমাকে বের করে দেবেন না। সাহেব বাবুর আমাকে প্রয়োজন, তাড়িয়ে দেবেন না আমাকে।
কারোর প্রয়োজন নেই, না আমার ছেলের, না এই বাড়ির অন্য কারোর। তোমার মতো মেয়ের কাউকে প্রয়োজন নেই। বেরো এখান থেকে।
থামুন আপনি, থামুন বলছি।
না ডাক্তার ম্যাডাম।
অনেক হয়েছে। বিধি কোথাও যাবে না, ও এই বাড়ির বৌমা আর এখানেই থাকবে। আপনি বিধিকে শুধুমাত্র এই জন্য বাড়ি থেকে বের করে দিচ্ছেন কারণ ও দিব্যার বন্ধু। এটা কি ধরনের ন্যায়? হ্যাঁ, আর আপনি সবকিছু ত্রিশালা আর উকিলদের উপরে ছেড়ে দিলেন, যারা শুধু এসি রুমে বসে আমাদের মুখ বন্ধ করে রেখেছে, ব্যাস। আরে আপনার তো খুশি হওয়া উচিত যে বিধি আমাদের আবিরের জন্য এত কিছু করছে, ও অন্তত চেষ্টা তো করেছে। আমি এটা মানছি যে দিব্যা অনেক বেশি চালাক, ও ফটোশপ করা ছবিগুলো প্রথম থেকে কম্পিউটারে রেখে দিয়েছিল, কিন্তু এতে বিধির কি দোষ? বিধির দোষটা কি বলুন? ও বেচারি একা এত কিছু করছে, আর আপনি আবিরের জন্য কি করেছেন বলুন? আর আপনারা সবাই, আপনারা কোনোদিনও কিছু করেছেন আবিরের জন্য? করেননি তো? তাহলে যে করতে চাইছে তাকে অন্তত বাধা দেবেন না, হাত জোড় করছি আপনাদের কাছে।
বিধি বৌমা, আমাকে ক্ষমা করো, আমিও তোমার উপর ভরসা করিনি। তোমার দিকে যে আঙুলগুলো উঠেছিল তার মধ্যে একটা আঙুল আমারও ছিল। করো না বৌমা, বিধি বৌমা কোথাও যাবে না, বুঝেছ তুমি? এটা আমার হুকুম।
তাহলে মিসেস তোমার, আপনি তো নিজে মনে করেন যে আপনার স্বামী দোষ করেছে। এই মানুষটার তো এখন জেলের ভিতরে থাকার কথা।
এই ফুটেজটা আমাদের পুলিশকে দিতে হবে।
আবির, আমি জানি তুমি খুব চিন্তা করছো, কিন্তু কতক্ষণ এভাবে চলবে?
আরে আমি ছুঁইও নি পর্যন্ত দিব্যাকে।
আমি জানি আবির যে তুমি ভুল কিছুই করনি, কিন্তু তুমি সামলাও নিজেকে একটু। তুমি তোমার এটা কি অবস্থা করেছো বলো তো আবির?
আমি কি করব ত্রিশালা, তুমি বলো। আমি চোখের সামনে আমার পরিবারের সম্মান এইভাবে নষ্ট হতে দেখব? আর আমার জন্য মাও অনেক অপমানিত হয়েছে। এইসব ভেবে ভেবে আমার মাথা যন্ত্রণা করছে, বুঝতে পারছি না কি করবো। I think তুমি প্লিজ আমার জন্য একটা ব্ল্যাক কফি করে আনবে।
না আবির, তুমি এমনিতেই এত চিন্তা করছো যে তোমার রাতে ভালো করে ঘুমই হচ্ছে না। ব্ল্যাক কফি খেলে তো আরও ঘুম আসবে না। তোমার এই সময় ঘুমের খুব প্রয়োজন। এই নাও ঘুমের ওষুধ। তুমি যদি ভালো করে না ঘুমাও তাহলে এই সমস্যা থেকে বাইরে বেরোনোর উপায় খুঁজবে কি করে?
তুমি একদম ঠিক বলছো, আমি এগুলো খেয়ে নেব, আমার ঘুমও চলে আসবে। কিন্তু ত্রিশালা, তুমি এই সময় আমার কাছে একটু বসো।
আবির, আমি এই কঠিন সময় তোমার সাথেই থাকতে চাই, কিন্তু এখন আমি চাইলেও তোমার পাশে থাকতে পারবো না। আমাকে তোমার জন্যই তোমার থেকে আলাদা হতে হবে আবির। আমাকে এখন তোমার উকিলের কাছে যেতে হবে, আর ওই জার্নালিস্টগুলোর কাছেও তো যেতে হবে, যাতে ওই ছবিগুলো পুলিশের কাছে না পৌঁছয়, কারণ পুলিশ ওগুলো পেয়ে গেলে সব শেষ হয়ে যাবে। তুমি এই ওষুধটা খাও আর এখন শান্তিতে ঘুমোও।
বিধি কোথাও যাবে না, ও এই বাড়ির বৌমা আর এখানেই থাকবে। আর আপনি আপনি আবিরের জন্য কি করেছেন বলুন?
না, আমি আবিরের জীবনটা এইভাবে ছারখার হতে দেব না, হতে দেব না আমি। একটাই উপায় আছে ওর জীবনটা বাঁচানোর।
সাহেববাবু, সাহেববাবু, আমায় ক্ষমা করে দিন আপনি।
আরে বিধি, তুমি
সাহেববাবু, আপনি, আমি জানতাম না যে ওই কম্পিউটারে নকল ছবি আছে।
কি করছো এসব?
আমি আপনাকে নির্দোষ প্রমাণ করতে চেয়েছিলাম। আমায় ক্ষমা করে দিন সাহেববাবু।
ছাড়ো বিধি, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, আর যা কিছু হয়েছে সেগুলো কিছু সময়ের জন্য ভোলার জন্য আমি এই ঘুমের ওষুধ খেয়ে একটু শান্তিতে ঘুমোতে চাই।
সাহেববাবু, আপনাকে খেতে দেব না আমি। আপনি জানেন এই ওষুধগুলো খাওয়া শরীরের পক্ষে একেবারেই ঠিক নয়।
দাও আমাকে।
না, আপনি ঘুমোতে যান তো, আমি আপনার জন্য গরম দুধে হলুদ মিশিয়ে নিয়ে আসছি, ওটা খেলে আপনার খুব ভালো ঘুম হবে।
হলুদ দেওয়া দুধ? কি বলছো কি? আর তোমার কি মনে হয় এই হলুদ দেওয়া দুধ খেয়ে আজকে যা কিছু হয়েছে আর যে সম্মান আমার গেছে সেগুলো সব ভুলে যাব? আর আমি তোমায় জিজ্ঞেস করছি না, তোমাকে বলছি যে ঘুমের ওষুধ খেয়ে আমি একটু শান্তিতে ঘুমোতে চাই, আমাকে দাও এটা। আর আমি দেখে নিয়েছি যে তোমার সিদ্ধান্ত আমার জন্যে কতটা ভালো হয়, তাই না? এটা আমাকে দাও।
না, আমি দেব না আপনাকে।
বিধি,
আমি জানি যে আপনি এই ওষুধ খেয়ে ঘুমোতে চাইছেন, আর আপনি যদি হলুদ দেওয়া দুধ না খেতে চান তাহলে খাবেন না। আরও একটা উপায় আছে আপনাকে ঘুম পাড়ানোর।
তুমি এবার আমাকে দয়া করো, তোমার কোনো কথা আমি শুনতে চাই না, তুমি দয়া করে তুমি মেডিসিন দাও।
না, দেব না আমি। আমিও বলছি তো, প্লিজ দেব না আমি। সাহেববাবু, একবার আমাকে চেষ্টা করতে দিন না, তারপরে দেখবেন আপনার ঘুমটা খুব ভালো হবে, সত্যি।
তুমি আমার কথা শুনবে না, মেডিসিন আমাকে দেবেও না, তাহলে বলো আমায় কি করতে হবে?
আপনি এখানে বসুন।
নিচে বসবো? মাথা খারাপ হয়ে গেছে, আমি নিচে কেন বসবো?
আরে আমি বললাম না, বসুন, এখানে বসুন, এক্ষুনি আসছি আমি।
আরে এটা কি?
গরম তেল, এটা দিয়ে আমি মালিশ করব, তারপর দেখবেন কেমন ঘুম হয়। নাক ডেকে ঘুমোবেন আপনি।
এসব বাজে কথা, আর এসব করে আমার ঘুম আসবে না।
চুপ করুন এবার, এটাকে কাজ তো করতে দিন। দেখবেন সারা দিনের যত ক্লান্তি, যত চিন্তা আছে আপনার, সেসব দূর হয়ে যাবে। আর তাছাড়া কালকে মকর সংক্রান্তি, নতুন দিন, আর নতুন দিন নতুন আশা নিয়ে আসে। সাহেববাবু তো ঘুমিয়ে পড়েছেন।
না না, যদি আমি এখান থেকে উঠি তাহলে সাহেববাবু জেগে যাবেন। অনেক কষ্টে ঘুমিয়েছেন উনি।
আমার জন্য সারা রাত বেচারি এইভাবেই বসেছিল,
আপনি উঠে পড়েছেন?
আমি বুঝতেই পারিনি কখন ঘুমিয়ে পড়েছিলাম। তুমি আমায় জাগাওনি কেন?
বোঝো, এত কষ্ট করে আমি আপনাকে ঘুম পাড়ালাম আর আপনাকে ডেকে তুলে দেবো আমি? তবে একটা কথা বলবো, ঘুমানোর সময় না আপনাকে একদম শিশুর মতো লাগে।
হুম হুম
আমি তো ভুলেই গিয়েছিলাম যে আপনি প্রলয় বাবু।
তুমি না সত্যি অদ্ভুত ধরনের একটা মেয়ে। আরে আমাকে জাগিয়ে দিলে তোমার কোমরে ব্যথা তো হতো না।
সাহেববাবু, আপনাকে না আমার চিন্তা করতে হবে না। আমি না দেশি ঘি খেয়ে বড় হয়েছি, আপনাদের মতোই কি যেন বলে বোটার নয়।
বাটার। আর তোমার কোমরে ব্যথা হচ্ছে না, তোমার এই জেদের জন্যই হচ্ছে। এসো আমি ঠিক করে দিই। ঘোরো ঘোরো। হ্যাঁ, এখানে ব্যথা করছে?
হ্যাঁ, এখানে।
এখানে ব্যথা?
কি করছেন কি আপনি?
আরে তোমার কোমরে তো ব্যথা হচ্ছিল, সেই জন্যে আমি একটু টিপে দিচ্ছিলাম ব্যাস।
কেমন মিথ্যে কথা বলেন আপনি! আপনাকে বলেছিলাম আস্তে টিপতে, আপনার মালিশ না একদম আপনার মতোই, একেবারে প্রলয় বাবু। আপনি না ছেড়ে দিন। আপনি শুধু একটা কথা দিন আমাকে,
আমি কোনো কথা দিতে পারবো না। কেন কথা দেব?
এটাই যে আপনি ঘুমের জন্য ওই ওষুধ আর খাবেন না। যদি এর পরে আপনার কখনো ঘুম না আসে তাহলে আপনি আমাকে ডাকবেন, আমি চলে আসব, আপনাকে আবার তেল মালিশ করে দেব।
আরে কি কথা দাও কথা দাও করছো,
আরে দিন না।
কেন এইসব করছো?
আবির, বিধি, নিচে চলে এসো, মকর সংক্রান্তির পুজো শুরু হবে।
সাহেববাবু, আপনি গিয়ে স্নান করে নিন, আমি আপনার পোশাক বের করে রাখছি।
তিলের লাড্ডু, তিলের লাড্ডু আমি খুব ভালোবাসি।
আরে না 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 সাহেববাবু, না, দিন আমাকে।
মাথাটা গেছে নাকি? আরে লাড্ডুই তো খাচ্ছিলাম, বিষ তো নয়। আর তুমি আমার উপর ঝাঁপালে কেন? যতটা হালকা মনে হয় ততটা নও তুমি।
আমার ওজন বেশি নয়। হ্যাঁ,
তোমার ওজনের কথা বাদ দিয়ে আমাকে লাড্ডু দাও, তুমি দাও।
না সাহেববাবু, এটা কারণ সবার আগে মন্দিরে ভোগ দেওয়া হবে, তারপর আপনার যত ইচ্ছে হয় তত খাবেন।
আরে না না, আমি এত ওয়েট করতে পারবো না, তুমি ভোগ পরে দিও, আগে আমায় লাড্ডু দাও।
আগে সূর্যদেব, তারপর আমার পতিদেব, মানে আপনি।
আরে মকর সংক্রান্তি তো, এর মধ্যে সূর্য দেবতা কোথা থেকে এলো?
আপনি মকর সংক্রান্তির মানে জানেন না, তাই তো?
আরে আজকে ঘুড়ি ওড়াতে হয়, আবার কি?
হায় ভগবান, আপনি তো দেখছি মকর সংক্রান্তির মানেই জানেন না। মকর সংক্রান্তি হল সেই দিন যেদিন সূর্যদেবের উত্তরায়ণ হয়। আজকের দিনে উনি মকর রেখায় থাকেন, আর এর সাথে সাথেই বসন্ত ঋতুও শুরু হয়ে যায়। কাল পর্যন্ত রাত বড় ছিল, আর আজ থেকে দিন বড় হয়ে যাবে আর রাত ছোট।
তোমাকে না আমি,
না সাহেববাবু উঠুন, পুজো শুরু হয়ে যাবে, উঠুন।
তুমি সরলে তবেই তো উঠবো। ওঠো।
বৌদি, এবার ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতায় হারার জন্য প্রস্তুত হয়ে যাও। এইবার আমাদের প্রস্তুতি খুব ভালো, তোমাকে হারিয়েই ছাড়বো।
করুণা বৌমা, খাবার বানিয়েছো না বানাওনি?
অবশ্যই বাবা, আপনার আজ্ঞা মতো এখানে জিলিপি, ক্ষীর, পায়েস সব তৈরি করা হয়েছে।
আর ওই তিলের লাড্ডু?
ঠাকুরদা মশাই, আজকের দিনে তিল আর গুড়ের নাড়ু হবে না, এটা তো হতেই পারে না। আজ আমি নিজের হাতে নাড়ু বানিয়েছি।
প্রণাম দাদু,
বেঁচে থাকো।
হ্যাপি মকর সংক্রান্তি।
তোমাকেও।
প্রণাম মা, শুভ মকর সংক্রান্তি।
সব সময় ভালো থেকো।
কাকিমা প্রণাম। কাকা।
আরে আরে ব্যাস ব্যাস।
এই তো আবির এসে গেছে, তাহলে পুজো শুরু করা যাক, চলো।
আসুন ঠাকুরদা মশাই।
দাঁড়ান আবির, দিব্যা দেবী শ্লীলতাহানির অপরাধে আমি তোমাকে অ্যারেস্ট করছি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।